জবানের সাতটি আমল। এক, আল্লাহ তালার একাত্ম মুখে স্বীকার করা, অর্থাৎ কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়িতে থাকা। দুই, কোরআনুল কারীম তেলাওয়াত করা। তিন, দ্বীনি এলেম শিক্ষা করা। চার, দ্বীনি এলেম শিক্ষা দেওয়া ও দ্বীনের প্রচার করা। পাঁচ, দোয়া করা। সকল প্রকার প্রয়োজনে একমাত্র আল্লাহর কাছেই প্রার্থনা ভিক্ষা করা। ছয়, আল্লাহ তালার জিকির করা। সব সময় সব কাজে আল্লাহ তালাকে স্মরণ রাখা ও আলোচনা করাও জিকিরের অন্তর্ভুক্ত। সাত, অনর্থক কথাবার্তা থেকে জবানকে হেফাজত করা। আল্লাহ তালা আমাদের সবাইকে বেশি বেশি তার জিকির করার তৌফিক দান করুন এবং অনর্থক কথাবার্তা থেকে আমাদের জবানকে হেফাজত করুন। আমিন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।
أجتاز السماء جلالا فأزيد أس.